ছাত্রদের তৈরি করা নতুন দল বাংলাদেশকে কি নতুন কিছু উপহার দিতে পারবে? বাংলাদেশের সমাজে ছাত্ররা সবসময়ই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তাদের অংশগ্রহণে দেশের রাজনীতি, শিক্ষা, সংস্কৃতি এবং খেলাধুলায় নানা পরিবর্তন এসেছে। এখন ছাত্রদের তৈরি নতুন দলগুলো কি নতুন কিছু উপহার দিতে পারবে? এটি একটি গভীর প্রশ্ন, যা বাংলাদেশের ভবিষ্যৎ উন্নয়ন এবং ছাত্রদের সমাজে ভূমিকা নিয়ে বিস্তৃত আলোচনা দাবি করে। ছাত্রদের তৈরি নতুন দলগুলোর সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং তাদের সমাজে অবদান কী হতে পারে, তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ছাত্রদের নতুন দল তৈরি কেন? ছাত্ররা মূলত একটি শক্তিশালী সামাজিক গোষ্ঠী যা পরিবর্তন আনতে পারে। বাংলাদেশের ছাত্র সমাজের ঐতিহাসিক ভূমিকা যেমন ১৯৫২ সালের ভাষা আন্দোলন, ১৯৭১ সালের মুক্তিযুদ্ধ, ১৯৯০ সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন, তেমনি বর্তমানেও ছাত্ররা নানা সামাজিক ইস্যুতে ভূমিকা রাখছে। অতএব ছাত্রদের একটি দল গঠন করা মানে তাদের সংগঠিতভাবে কাজ করার সুযোগ দেওয়া। ছাত্ররা যখন একত্রিত হয়, তখন তারা তাদের মতামত এবং প্রতিবাদ প্রকাশের জন্য একটি প্ল্যাটফর্ম পায় যা দেশের রাজনীতি, অর্থনীতি, সামাজিক সমস্যা এবং সংস্কৃতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ছাত্রদের তৈরি দলগুলোর লক্ষ্যে কী হতে পারে? ১. শিক্ষার মান উন্নয়ন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটি গুরুত্বপূর্ণ বিষয়। একদিকে যেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবকাঠামো উন্নয়ন প্রয়োজন, সেখানে অন্যদিকে শিক্ষার মান নিয়ে প্রশ্ন উঠছে। ছাত্রদের নতুন দলগুলো এই বিষয়গুলোর প্রতি মনোযোগ দিতে পারে। তারা শিক্ষা ব্যবস্থায় সংস্কার, বইয়ের গুণগত মান, শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষার সুবর্ণ সুযোগ নিশ্চিত করার জন্য কাজ করতে পারে। ২. সামাজিক আন্দোলন। ছাত্রদের নতুন দলগুলো পরিবেশ, স্বাস্থ্য, নারী অধিকারের মতো সামাজিক ইস্যুতে কাজ করতে পারে। বাংলাদেশে পরিবেশগত সমস্যাগুলো ব্যাপক আকার ধারণ করেছে, যেমন বনায়ন ধ্বংস, নদী দখল, বায়ু দূষণ ইত্যাদি। ছাত্ররা যদি এসব বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং পদক্ষেপ নেন, তবে তারা দেশের জন্য একটি বড় উপহার দিতে পারবে। ৩. রাজনৈতিক সংস্কার। বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা প্রায় সময়ই দেখা যায়। ছাত্ররা রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণ করে, মতামত প্রকাশ করে এবং নতুন রাজনৈতিক সংস্কারের প্রস্তাব করতে পারে। এভাবে তারা একটি স্বচ্ছ এবং শক্তিশালী গণতন্ত্র প্রতিষ্ঠায় সহায়ক হতে পারে। ৪. প্রযুক্তি ও উদ্ভাবন। প্রযুক্তি এবং উদ্ভাবন বাংলাদেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্ররা যদি নতুন দল গঠন করে প্রযুক্তি শিক্ষা এবং উদ্ভাবনের প্রতি মনোযোগী হয়, তবে তারা বাংলাদেশের প্রযুক্তিগত উৎকর্ষে অবদান রাখতে পারে। ছাত্রদের তৈরি দলের চ্যালেঞ্জসমূহ। এখন, যদিও ছাত্রদের তৈরি নতুন দলগুলোর সম্ভাবনা অনেক, তবে তাদের সামনে কিছু বড় চ্যালেঞ্জ রয়েছে।
১. রাজনৈতিক চাপ। বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে প্রতিদ্বন্দ্বিতা খুবই তীব্র। ছাত্রদের দলগুলো যদি রাজনৈতিকভাবে সক্রিয় হয়, তবে তাদের বিরুদ্ধে সরকার অথবা বিরোধী দলগুলোর রাজনৈতিক চাপ বাড়তে পারে। ছাত্রদের দলগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি এবং তাদের কার্যক্রমকে নষ্ট করার চেষ্টা করা হতে পারে। ২. সম্পদের অভাব। ছাত্রদের তৈরি দলগুলো মূলত একটি সংগঠিত দল হতে পারে, কিন্তু তাদের হাতে প্রয়োজনীয় সম্পদ কম হতে পারে। রাজনৈতিক দলগুলো বা বড় সংগঠনগুলো যেসব সম্পদ এবং সুবিধা পায়, তা ছাত্রদের দলগুলোর পক্ষে সম্ভব নয়, ফলে তাদের কার্যক্রম চালিয়ে নেওয়া কঠিন হতে পারে। ৩. অভিজ্ঞতার অভাব। ছাত্ররা সাধারণত অভিজ্ঞতার অভাবে মাঠে কাজ করতে গিয়ে ভুল করে। তাদের মধ্যে রাজনৈতিক অভিজ্ঞতার অভাব, সংগঠনের কার্যক্রম সম্পর্কে জ্ঞান কম হতে পারে। এ কারণে তাদের কার্যক্রম কার্যকরী হতে সময় নিতে পারে। ৪. সমাজে গ্রহণযোগ্যতা। ছাত্রদের তৈরি দলগুলোর মধ্যে যুব সমাজের সাথে সম্পর্ক স্থাপন অনেকটা কঠিন হতে পারে। অনেক সময় পুরনো রাজনৈতিক দলগুলো এবং সমাজের প্রতিষ্ঠিত গোষ্ঠী তাদের প্রতি সন্দেহ বা বিরোধিতা করতে পারে। ছাত্রদের দলের সম্ভাবনা। বাংলাদেশের ছাত্রদের তৈরি নতুন দলগুলোর যদি সঠিকভাবে নেতৃত্ব থাকে, তবে তারা সমাজে নতুন কিছু উপহার দিতে পারে, যেমন: ১. নতুন রাজনৈতিক পরিবেশ। ছাত্রদের দলগুলো যদি দেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে সক্ষম হয়, তবে তারা নতুন রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টি করতে পারে। তারা রাজনীতির মধ্যে স্বচ্ছতা, ন্যায়বিচার এবং জনগণের প্রতি দায়বদ্ধতা নিশ্চিত করতে পারে। ২. সামাজিক সচেতনতা বৃদ্ধি। ছাত্রদের দলগুলো যদি সামাজিক আন্দোলন গড়ে তোলে, তবে তারা জনসাধারণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারে, যেমন স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ সংরক্ষণ, মানবাধিকার ইত্যাদি বিষয়ে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ৩. টেকসই উন্নয়ন। বাংলাদেশের উন্নয়নকে যদি টেকসইভাবে পরিচালনা করতে হয়, তবে ছাত্রদের দলগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। তারা নবায়নযোগ্য শক্তি, প্রযুক্তি এবং পরিবেশবান্ধব উন্নয়ন নিয়ে কাজ করতে পারে। এখন পর্যন্ত বাংলাদেশের ছাত্ররা সমাজের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করে এসেছে এবং ভবিষ্যতেও তারা অনেক পরিবর্তন আনতে সক্ষম। ছাত্রদের তৈরি নতুন দলগুলো যদি তাদের দায়িত্বপূর্ণভাবে পরিচালনা করতে পারে, তবে তারা সমাজে একটি নতুন দিগন্তের সূচনা করতে পারে। তবে তাদের জন্য রাজনৈতিক চাপ, অর্থনৈতিক সমস্যা, অভিজ্ঞতার অভাব এবং সমাজে গ্রহণযোগ্যতা অর্জন কিছু বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। তবে সঠিক নেতৃত্ব, সচেতনতা এবং একসঙ্গে কাজ করার মনোভাব নিয়ে তারা দেশকে নতুন কিছু উপহার দিতে সক্ষম হবে।